বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের অর্থাৎ রাসায়নিক বন্ধন অধ্যায়ের কিছু বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি তোমরা দেখবে। প্রথমেই দেখো, পঞ্চম অধ্যায়ে রাসায়নিক বন্ধন অধ্যায়ের যে প্রথম টপিকটা সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। অ্যাকচুয়ালি যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী বা যোজ্যতার মধ্যে অনেকেরই একটু কনফিউশন হয়ে যায়। আজকে আমি তোমাদের এই কনফিউশনটা দূর করার চেষ্টা করব। যোজ্যতা, তাহলে দেখো, যোজ্যতা ইলেকট্রন বলতে আমরা কি বুঝি? আমাদেরকে আগে যোজ্যতা ইলেকট্রনের সংজ্ঞাটা জানতে হবে। যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে মোট যতটি ইলেকট্রন থাকে তাকে ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন বলা হয়। যেমন উদাহরণ হিসেবে আমরা উদাহরণ দেখলে তোমরা লক্ষ্য করো, আমি এখানে একটি মৌলের ইলেকট্রন বিন্যাস এঁকে রেখেছি, এটি হচ্ছে সোডিয়াম, আবার এটা হচ্ছে নাইট্রোজেন। দেখো, আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসের দিকে যদি তাকাই, সোডিয়ামের প্রথম কক্ষপথে আছে দুইটি ইলেকট্রন, সবাই আমরা জানি। দ্বিতীয় কক্ষপথে আছে 8টি ইলেকট্রন। তেমনিভাবে সর্বশেষ যে কক্ষপথ অর্থাৎ তৃতীয় শক্তি স্তরে আছে একটি ইলেকট্রন। যেহেতু সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা 1, তাই এই সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে, সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হইতেছে 1। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। একইভাবে আমরা একটু এইদিকে লক্ষ্য করলে আরও বুঝতে পারবা। যেমন এখানে নাইট্রোজেনের প্রথম কক্ষপথে ইলেকট্রন রয়েছে 2টি। এখন নাইট্রোজেনের বাইরের শক্তি স্তরে অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা কিন্তু 5টি। যেহেতু নাইট্রোজেনের বাইরের কক্ষপথে অর্থাৎ এই কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যা 5, তাই নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 5। আশা করি তোমরা বুঝতে পেরেছ। নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন 5, সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন 1। এবার আমরা যদি যোজনীর দিকে একটু লক্ষ্য করি, যোজনী বলতে আসলে কি বুঝি? সাধারণত আমরা যোজনী বের করার নিয়ম, সাধারণত সবসময় হাইড্রোজেনের যোজনীকে আমরা 1 ধরব। সাধারণত হাইড্রোজেনের যোজনীকে সবসময় 1 ধরা হয়, ঠিক আছে। এখন এই যে হাইড্রোজেন, আমরা হাইড্রোজেন এবং এই যে ক্লোরিন, এই দুইটা মৌলকে একটা বেজ বা ভিত্তি হিসেবে ধরে অন্য মৌলের যোজনী নির্ণয় করার চেষ্টা করব। সেটা কিভাবে দেখো, হাইড্রোজেনকে আমরা যদি হাইড্রোজেনকে আমি এখানে নিয়ে আসলাম, হাইড্রোজেনের সাথে যদি আমি ক্লোরিনকে নিয়ে আসি তাহলে যে যৌগটি গঠিত হবে, এইখানে হাইড্রোজেনের সাথে কে যুক্ত হয়েছে? ক্লোরিন। তাহলে কয়টি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে? একটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। কে যুক্ত হয়েছে? ক্লোরিন যুক্ত হয়েছে। তাহলে এই ক্ষেত্রে ক্লোরিনের যোজনী হচ্ছে 1। আশা করি বুঝেছ। আমি আবারও বলছি, একটি অর্থাৎ যতগুলি হাইড্রোজেনের সাথে যুক্ত হবে, কে যুক্ত হবে, যে যুক্ত হবে তার যোজনী তত। একটি ক্লোরিন যুক্ত হয়েছে এবং কয়টি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, যেহেতু একটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে এই জন্যে ক্লোরিনের যোজনী কিন্তু 1। আরেকটি উদাহরণের মাধ্যমে তোমরা বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। যেমন আমি যদি এখানে হাইড্রোজেনের সাথে H2O এই যৌগটির কথা চিন্তা করি, তাহলে তুমি দেখো এখানে অক্সিজেন যুক্ত হয়েছে, হাইড্রোজেনের সাথে অক্সিজেন যুক্ত হয়েছে। তাহলে কয়টি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে? দুইটি হাইড্রোজেনের সাথে কিন্তু যুক্ত হয়েছে। হাইড্রোজেন কয়টি? হাইড্রোজেন দুইটি। তাহলে দুইটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, কে যুক্ত হয়েছে? অক্সিজেন যুক্ত হয়েছে। তাহলে এক্ষেত্রে অক্সিজেনের যোজনী হচ্ছে 2, তার মানে অক্সিজেনের যোজনী এখানে 2। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। একইভাবে আমি যদি এখানে ক্লোরিনের কথা চিন্তা করি, তাহলে দেখো ক্লোরিনের ক্ষেত্রে ক্লোরিনটাকেও আমরা একইভাবে বেজ হিসেবে চিন্তা করব। অর্থাৎ তুমি যদি এখানে এর পাশে একটা হাইড্রোজেনকে নিয়ে আসো, তাহলে এই যে মৌলটা, এই মৌলের এখানে আমরা এবার হাইড্রোজেনের যোজনী নির্ণয় করতে চাচ্ছি। আগে কিন্তু আমরা এখানে ক্লোরিনের যোজনী নির্ণয় করেছি। এখন দেখো এই যে হাইড্রোজেন যুক্ত হয়েছে, কয়টি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে? একটি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে। ক্লোরিনের সংখ্যা কিন্তু এখানে 1, যেহেতু একটি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে তাই হাইড্রোজেনের যোজনী এখানে 1। যেমন আমরা আরেকটি উদাহরণে যাই, যেমন ম্যাগনেসিয়াম ক্লোরাইড MgCl2, এই মৌলটি, এই যৌগটির ক্ষেত্রে দেখো এখানে ম্যাগনেসিয়াম যুক্ত হয়েছে ক্লোরিনের সাথে। আচ্ছা, ম্যাগনেসিয়াম এখানে কয়টি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে? নিশ্চয়ই দুটি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে। এখানে ক্লোরিনের সংখ্যা হলো 2, ম্যাগনেসিয়াম যুক্ত হয়েছে, এই কারণে ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2। যতগুলি ক্লোরিনের পরমাণুর সাথে যুক্ত হবে তত তার যোজনী তত, অর্থাৎ দুইটি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, এই কারণে ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2। যেমন আমরা আরও উদাহরণ বলতে পারি, যেমন সোডিয়াম ক্লোরাইড, তুমি চিন্তা করো সোডিয়াম ক্লোরাইড। আচ্ছা, এখানে ক্লোরিনের সাথে কে যুক্ত হয়েছে? এখানে ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে সোডিয়াম। কয়টি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে? একটি ক্লোরিন। ক্লোরিনের সংখ্যা কিন্তু এখানে 1, তাই সোডিয়ামের যোজনী এখানে 1। আশা করি তোমরা এখন পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। এবার তোমরা দেখো, আমরা এখন অক্সিজেনকে ভিত্তি হিসেবে ধরব। দেখো যেমন অক্সিজেন, অর্থাৎ কয়টি অক্সিজেনের সাথে যুক্ত হলো, যেমন উদাহরণ হিসেবে যদি আমরা যাই, দেখো যে এখানে আমি যদি ক্যালসিয়াম অক্সাইড লিখি CaO, এখানে একটা জিনিস তোমরা চিন্তা করো, এখানে অক্সিজেনকে কিন্তু আমরা বেজ বা ভিত্তি হিসেবে ধরব। সেক্ষেত্রে অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে কে? ক্যালসিয়াম। আচ্ছা, কয়টি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে? অক্সিজেনের সংখ্যা কিন্তু এখানে অক্সিজেনের সংখ্যা কিন্তু 1। এই সংখ্যা অক্সিজেনের সাথে যখন যুক্ত হবে তখন অক্সিজেনের এই যে কয়টি অক্সিজেনের সাথে যুক্ত হবে তার সংখ্যাকে 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে অক্সিজেনের সাথে অক্সিজেন একটি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, এই কারণে আমরা এটাকে 2 দ্বারা গুণ করলাম, তাহলে 2 দ্বারা গুণ করলে হবে 2। এই কারণে ক্যালসিয়ামের যোজনী এখানে 2। আবার যদি আমরা ম্যাগনেসিয়াম অক্সাইডের কথা চিন্তা করি, ম্যাগনেসিয়াম অক্সাইড এখানে দেখো, এখানেও কিন্তু অক্সিজেনের সাথে ম্যাগনেসিয়াম যুক্ত হয়েছে। তাহলে অক্সিজেন, এখানে অক্সিজেনের সংখ্যা কত? অক্সিজেনের সংখ্যা হচ্ছে 1। তাহলে অক্সিজেনের এই সংখ্যাকে আমরা দ্বিগুণ করব, তাহলে 2 দ্বারা গুণ করলে হবে 2। তাহলে একইভাবে এইখানে ম্যাগনেসিয়ামের যোজনীয় হচ্ছে 2। এবার আমরা সুপ্ত যোজনী সম্পর্কে আলোচনা করব। সুপ্ত যোজনী বিষয়টা কি? আমরা জানি কিছু কিছু মৌল একাধিক যোজনী প্রদর্শন করে। যারা একাধিক যোজনী প্রদর্শন করে তাদেরকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। যেমন এফই বা ফেরাস, এর পরিবর্তনশীল যোজনী হচ্ছে, এর পরিবর্তনশীল যোজনী 2 এবং 3। আচ্ছা, তাহলে আমরা আগে বলেছি যে যারা একাধিক যোজনী প্রদর্শন করে তাদেরকে পরিবর্তনশীল যোজনী বলা হয়। এখন তাহলে সুপ্ত যোজনী কি? এখন কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনী এই সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয়। সর্বোচ্চ যোজনী তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, যেমন এখানে যদি 2 এবং 3 থাকে তাহলে এই মৌলের 2 এবং 3-এর মধ্যে সর্বোচ্চ যোজনী হলো 3। এখন সক্রিয় যোজনী কোনটা? সক্রিয় যোজনী হচ্ছে যে যোজনীটা এই 2 এবং 3-এর মধ্যে যে যোজনীটা ব্যবহৃত হবে সেই যোজনীটাই হচ্ছে সক্রিয় যোজনী। আমরা একটু উদাহরণ দিই, যেমন FeCl2 এর ক্ষেত্রে বলি আমরা। এখানে দেখো আমরা কিন্তু আগেই বলেছি, আমরা কিন্তু বলেছিলাম যে ক্লোরিনকে বেস ধরতে হবে বা ভিত্তি। তাহলে ক্লোরিনকে যদি আমরা ভিত্তি ধরি, তাহলে আমি আরেকটু যোজনীতে যাই, তাহলে কিন্তু আমরা আয়রনের যোজনী সহজে বের করতে পারবো। কারণ আমরা জানি ক্লোরিনের সাথে কে যুক্ত হয়েছে? আয়রন। তাহলে ক্লোরিনের সাথে কয়টি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে? 2টি ক্লোরিন। অর্থাৎ যতটি ক্লোরিনের সাথে যুক্ত হবে তার যোজনী তত। তাহলে কয়টি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে? 2টি। এই জন্য এখানে Fe এর যোজনী হচ্ছে কত? 2। আচ্ছা, এখন আমরা এই যৌগটির ক্ষেত্রে চিন্তা করি, এটা হচ্ছে ফেরাস ক্লোরাইড। তাহলে ফেরাস ক্লোরাইড যৌগে Fe এর সক্রিয় যোজনী কিন্তু 2। আচ্ছা, Fe এর সক্রিয় যোজনী যেহেতু 2, তার মানে এখানে 2 ব্যবহৃত হয়েছে। আর আমরা Fe এর সক্রিয় যোজনী 2 হলে আর এর সর্বোচ্চ যোজনী কত? 3। তাহলে সুপ্ত যোজনী হচ্ছে, সুপ্ত যোজনী তাহলে কত হবে? সুপ্ত যোজনী। তাহলে আমরা বলছি যে সক্রিয় যোজনী আর সর্বোচ্চ যোজনীর পার্থক্য কি বলা হয়? সুপ্ত যোজনী। তাহলে এখানে আমরা 3 - 2, তাহলে এখানে এর সুপ্ত যোজনী, এই ফেরাস ক্লোরাইডের সুপ্ত যোজনী হচ্ছে 1। এবং আমরা যদি আরেকটি উদাহরণ লক্ষ্য করি, যেমন FeCl3, তাহলে এখানে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে এখানে আয়রনের যোজনী হচ্ছে কত? 3। তাহলে আয়রনের যোজনী হচ্ছে 3, অর্থাৎ সক্রিয় যোজনী 3, মানে ব্যবহৃত যোজনীটা হচ্ছে 3। তাহলে আয়রনের সর্বোচ্চ যোজনী কত? 3। তাহলে সুপ্ত যোজনী কত হবে? সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীটাকে আমরা বাদ দিব, তাহলে এই ক্ষেত্রে এর সুপ্ত যোজনী হচ্ছে 0। আশা করি তোমরা এতটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।